ধন্যবাদ নাসির ভাই আপনাকে বাঞ্ছারামপুর বাজার মনিটর করার জন্য। আজকাল খুব আনন্দের মাধ্যমে মানুষ বাজার করতেছে, আকাশের পরিস্থিতি খুবই ভালো ইনশাআল্লাহ।
আপনারা আমাদের ইসমাইল মেম্বারের কথা শুনছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, আপনার মনিটর খুব ভালো হচ্ছে, ধন্যবাদ আপনাকে।
তো সবাই জানে লেবু না রসের লাগি, তো আবার এটা কইয়া লাভ কি যে রসওয়ালা লেবু না?
লাগে তো, সিলেটি লেবু আছে, সিলেটি লেবুর মধ্যে রস আছে, টাঙ্গাইলের লেবুর মধ্যে রস নাই কে? পাটের ব্যবসা করি না তো।
1800, 1800। হ্যাঁ। 1800। 1800 এটা ভালো হয়েছে।
হ্যাঁ, 3 কেজির উপরে আছে।
আচ্ছা, ঠিক আছে।
পিস 100, 6 পিস 100, 6 পিস 100, 100, 100। ছয়টা 100, ছয়টা 100।
কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা বুঝতেই পারছেন এটি বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজারের ভিডিও। পবিত্র রমজান মাসে 27শে রমজান শেষ রবিবার বাঞ্ছারামপুরে রমজান মাস উপলক্ষে লোকজনের সমাগম কম। তো পুরো বাজারটি দেখতে আপনারা ভিডিওগুলোকে ফলো দিয়ে সাথেই থাকুন। এক পর্বতে সকল ভিডিও দেখা সম্ভব হবে না। পর্বগুলি দেখতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। DAILY NEWS 71 page, বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজার। তরকারি পট্টি আপনারা দেখতে পাচ্ছেন। নিত্য নতুন ভিডিও পেতে পেজটিতে, হ্যাঁ মামা, পেজটিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শসা। রবিবার দিন শাক সবজি তরকারি অনেক কম দামে বাঞ্ছারামপুরে পাওয়া যায়। সাপ্তাহিক বাজার প্রতি রবিবার দিন।
বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজারে হাটটি বসে। ইলিশ শুটকি, বিভিন্ন শুটকি, শুটকির দোকান।
আর কি লইবেন?
ইলিশ সকল প্রকার শুটকি পাবেন।
আমি তো
পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
অগরে তুললে ধরি। খেজুর লইলে নইলে
না,
এটা তো আপনি লইতেন না, আমি জানি, এর লাগে জিগাইছি।
DAILY NEWS 71 page.
দেখেন না? হ্যাঁ, আপনি ভিডিও করতেছেন না?
মরিচ কিনলাম ভাই, মরিচ ভাই, মরিচ কিনতে আসছি বাজারে, মরিচ তো কিনি নাই।
কত করে কিনছেন?
300 টাকা কিলো, 2 কিলো 600।
কত ভালো হয়েছে।
আপনার যে কোনো চর্মরোগ, যে কোনো দাউদ, একজিমা, পাপড়ি, পিচি, পাঁচড়া, গোটা গাটি খাওয়ার জন্য ম্যাজিকের মতো।
মুরব্বী, মুরব্বী লইছেন?
রসালা লেবু নেন, রসালা লেবু।
লেবু কি রস ছাড়া নাই নাকি?
রসালা লেবু নিব, নিয়ে কি করবো? ওষুধ লাগাইবো। রসালা লেবু
তো সবাই জানে লেবু না রসের লাগি, তো আবার এটা কইয়ে লাভ কি যে রসলা লেবু না?
কোন লাগে তো? সিলিটে লেবু আছে, সিলিটে লেবুর মধ্যে রস আছে, টাঙ্গাইলের লেবুর মধ্যে রস নাই গিয়া। পাটার ব্যবসা করি না তো।
নিত্য নতুন ভিডিও পেতে DAILY NEWS 71 পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম। আপনারা নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।